যারা অশ্লীল সিনেমা দেখেন যারা অশ্লীল কিছু দেখেন দেখার সময় এই হাদিসটা মাথায় আনবেন কি কয় নবীজি শরীফের চার নম্বর আয়া করার পর বলেন তোমরা কি জানো জমিনের বৃত্তান্ত কি জমিন কি বলে দিবে সাহাবিরা বললেন আল্লাহ আদা নবী ভালো জানেন নবীজি বললেন ফা ইননা আখবারাকা আন তাশহাদা আলা কুল্লি আব্দিন ওয়া আমাতিন বিমা আমিলা আলা জহরিহা আন আমিলা কাদা ওয়া কাদা ইয়াওমা কাদা ওয়া বলেন জমিন এইভাবে বৃত্তান্ত বর্ণনা করবে আতুশাল ওমক এলাকার ওমক বান্দা ওই সময় এতটা বাজে ওমক দোকানের সামনে দাঁড়িয়ে টেলিভিশনের মধ্যে অশ্লীল সিনেমা দেখছে মাবুদ আমি জমিন তার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দিলাম তোমার কাছে বিচার যায় সময় স্থান সব বলে দিল তো বলেন তো আমার আপনার আমল নামা এটা কেয়ামতের ময়দানে আল্লাহ হয়তো ডান হাতে দিবে না হয় তো এর আগে সাক্ষী গুলার কথা মনে রেখেন আমল নামা দেওয়ার আগে প্রথম সাক্ষী প্রধান প্রথম সাক্ষী হবে দুই নাম্বার সাক্ষী ফেরেস্তা

তোমাদের সাথে সংরক্ষণকারী যত্নবান ফেরেস্তারা আছে তোমরা যা করো তারা তা দেখে সম্মানিত লেখকগণ আল্লাহ এরপর বলেন পূর্ণবানরা ন্যামতে পরিপূর্ণ জান্নাতে থাকবে আর অপরাধীরা জাহান নামে থাকবে বলি নাও